বিপক্ষে আজকে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, দশজন ব্যাটার নিয়ে স্কোয়াড ঘোষণা করলো বাংলাদেশ। যে জায়গায় নতুন করে টিমে ইনক্লুড হয়েছে আমাদের সাইফুদ্দিন এবং নাইম শেখ। ভালো ব্যাটসম্যান নাইম শেখ, দুর্দান্ত লেভেলের ফর্মে ছিল ঘরোয়া লিগে, এখন আন্তর্জাতিক ম্যাচে আসি, টি টোয়েন্টির মতো ম্যাচে আসি, সে কি করে এটা দেখার বিষয়। দীর্ঘ সময় পরে মাঠে ফিরছে আমরা যাকে অলরাউন্ডার বলি সাইফুদ্দিন। সাইফুদ্দিন জাকের আলী নাই, এই জন্য দর্শকরা প্রচুর পরিমাণে হতাশ যে কেন জাকের আলীকে রাখা হয় নাই, তাওহিদ হৃদয়রে কেন রাখছে এটা নিয়ে মাথা নষ্ট। চারজন ওপেনার, তার ভিতরে মিডল অর্ডারের কি অবস্থা, শামীম, মিরাজ, জাকের আলী, মিডল অর্ডারে তারা কি করব, তাহলে ফিনিশার হিসেবে কারা আসলে টিমের ভূমিকা পালন করব? জুনিয়র সাকিব, সাইফুদ্দিন, জাকের আলী যেহেতু নাই তাহলে কে? আজকে ওপেনার, চারজন ওপেনার নিয়ে যেই অবস্থা, মানে মনে হইতেছে আজকে শ্রীলঙ্কার মিনিমাম দুশো রানে টার্গেট দিব, সমস্যা নাই। তাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বলার, যার বল বাংলাদেশের ব্যাটসম্যানরা বুঝেই না, সে ওয়ানিন্দু হাসারাঙ্গা নাই, এই সিরিজেই সে নাই, সুতরাং তাকে নিয়ে চিন্তা করবার দরকার নাই। এখন ব্যাটিংটা জুনিয়র জুনিয়র তামিম এবং হচ্ছে পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস এবং সেই সাথে নাইম শেখ, তারা চারজনে কি করে এটা দেখার ইম্পর্টেন্ট, এবং সেই জায়গাটাকে টানিনি মেহেদী হাসান মিরাজ, ভাত শামীম এবং হচ্ছে সাইফুদ্দিন, সেই সাথে জুনিয়র সাকিব, তারা কোথায় টানিয়ে নিয়ে যায় এটাই ইম্পর্টেন্ট। হুম বলারের অপশন আছে তিনজন পেসার, মুস্তাফিজ কিন্তু নাই। আমাদের ডেথ ওভারে যে সবচাইতে কার্যকরী বলার সে মুস্তাফিজই কিন্তু নাই। মুস্তাফিজ কিছুটা সাফার করতেছিল ইনজুরিতে। এখন ভাত শামীম থেকে শুরু করে বলার কিন্তু টোটালি ছয়জন আছে। হ্যাঁ, এখন অনেকের কাছে মনে হইতে পারে যে এটা একটা পারফেক্ট এলিভেন। একটু পরে ব্যাটিংয়ে নামুক, খেলা দেখেন ব্যাটাররা কি করে, তাদের ব্যাটিং অ্যাপ্রোচ কেমন, কোন মাইন্ডসেট নিয়ে আজকে নামছে। অলরেডি টেস্টে আমরা এক শূন্যতে হারিয়ে গেছি, তারপর হয়েছে ওডিআইতে আমরা দুই একে হারিয়ে গেছি। এই টি টোয়েন্টি দিয়ে আমাদের একটা কামব্যাক করার সুযোগ আছে শ্রীলঙ্কার সাথে, আর এই কামব্যাক করার সুযোগটা যদি আমরা লুফে নিতে না পারি, এখানেও যদি আমরা ফেলিওর হই, তাহলে হয়তো আরেকটা সফল শিক্ষা সফরের সমাপ্তি হইব এবং ক্যাপ্টেন লিটন কুমার দাস তার নিজের অগ্নি পরীক্ষা দেওয়ার সময় চলে এসছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশে এখন সর্বোচ্চ সিনিয়র প্লেয়ার সে, দীর্ঘদিন ধরে বাংলাদেশ টিমে খেলতেছে। এই বাংলাদেশ টিমের এখন সে captain, T twenty T twenty ফরম্যাটে সে ক্যাপ্টেন। এখন নিজেকে সে কিভাবে জানান দেয় মাঠে, কিন্তু Liton Kumar Das as a captain হিসেবে যথেষ্ট অ্যাক্টিভ থাকে, প্লেয়ারদের সাথে সবসময় তার কমিউনিকেশন থাকে। এই কথাটা সত্য যে সে সবসময় চায় প্লেয়াররা কি যোগাযোগ রাখুক একজন আরেকজনের সাথে, কি তারা মনস্তাত্ত্বিকভাবে একযোগে থাকুক, যার কারণে এইটা মাঠের উপর একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট তৈরি হয়। এখন কথা হইতেছে লিটন কুমার দাস তার প্রথম ম্যাচে যে টসে হারিয়ে গেছে এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সে ম্যাচটারে কেমনে পরিচালনা করে এবং তার ব্যাটাররা কী করে, তার বলাররা কী করে, এটা দেখবার পালা। বাংলাদেশের জন্য বিশাল একটা কামব্যাকের সুযোগ, যদি কামব্যাক করতে না পারে, বড় পুকুরিয়া কয়লাখনি দিনাজপুর, কিচ্ছু করবার নাই। শুভকামনা।